আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম জপিলাম, এই চোখে দেখলাম না, তোমার নাম জপিলাম, এই চোখে দেখলাম না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই যে আমরা যে মুসলমান, আমাদের সর্বপ্রথম কাজ হলো আমাদের ইমানকে ঠিক করা। ইমান ঠিক তো এবার আমলের পালা, আমল করো। আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে সূরাতুল আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত তিলাওয়াত করেছি। সময় কম, খুব সংক্ষেপে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ও আমার হাবিব, আপনি বলে দিন, বলে দিন আপনার উম্মতদেরকে বলে দিন, যদি আপনার উম্মতেরা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে, যদি আমি আল্লাহ তাআলাকে পাইতে চাই, তাহলে যেন আপনার উম্মতেরা আমার আপনার আপনার অনুসরণ করে অনুকরণ করে বলে দিতে বললেন। কুল বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও আমার হাবিব, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, আমি আল্লাহ তাআলার খাঁটি গোলাম হতে চাই, যেন আমি মালিক আপনি, আমি বলে দিলাম যেন আপনার অনুসরণ করে অনুকরণ করে আপনি বলে দিন। তখন হাবিব আমার বলতেছে, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, অনুকরণ করো। যদি তোমরা আল্লাহ তাআলাকে পাইতে চাও, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে চাও, তাহলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদেরকে ভালোবাসবেন, মোহাব্বত করবেন। যদি আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ আপনি আপনার হাবিবকে অনুসরণ করতে বললেন, অনুকরণ করতে বললেন, ও মালিক আমার, যদি আপনার হাবিবের অনুসরণ আমরা করি, আপনার হাবিবের অনুকরণ আমরা করি, ও গো আল্লাহ আমাদেরকে কি দিবেন আপনি, আমাদেরকে কি দিবেন? তখন আল্লাহ তাআলা বলে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছে, তোমাদেরকে কি দিব জানো? ও বান্দা, তোমাদের কি জানা নাই আমি মালিকের রাগ যত বড়, আমার দয়া তত বড়। তোমাদের কি জানা নাই তোমার মালিক গফার, তুমি কি কুরআনে কারিমের মাঝে পড়ো নাই? তোমার মালিক রহমান, তুমি কি ভুলে গেছো নি? তোমার মালিক রহিম, তোমার মালিক গফার, তোমার মালিক গফুর, তোমার মালিক হলো গফির, তোমার মালিক গফার, তোমার মালিক ক্ষমা করতে ভালোবাসে, তোমার মালিক বড় ক্ষমাকারী, তোমার মালিক যে বারবার ক্ষমা করতে ভালোবাসে, এটা কি তোমার জানা নাই? ও বান্দা শোনো শোনো শোনো, যদি আমার হাবিবের অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব, সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাহলে আমরা যে দুনিয়ার মধ্যে চলতেছি ফিরতেছি, দুনিয়াতে যদি আল্লাহ তাআলাকে পাইতে চাই, অনুসরণ করতে হবে কার? অনুসরণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। তাগুতকে মানা যাবে না, তাগুতকে মানা যাবে না, মানতে হবে কাকে? আল্লাহ তাআলাকে মানতে হবে। আল্লাহ বলে, বান্দা তাগুতকে ছেড়ে দাও, আমি আল্লাহ তাআলাকে মানো। তাগুতকে ছাড়ো, আমি আল্লাহকে ধরো। আল্লাহকে ধরতে বলতেছে, তাগুতকে ছাইড়া দিতে বলতেছে। আল্লাহকে ধরতে গেলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে, নয়তো আল্লাহ তাআলাকে ধরা যাবে না। আল্লাহ তাআলা তাগুতকে ছাড়তে বললেন। তাগুত কারা? তাগুত কখনো আমার বাবা আমার জন্য তাগুত হতে পারে, কখনো আমার মা আমার জন্য তাগুত হতে পারে, কখনো আমার এলাকার বন্ধু আমার জন্য তাগুত হতে পারে, কখনো আমার আত্মীয় স্বজন আমার জন্য তাগুত হতে পারে।
আমি মসজিদের জন্য, মসজিদে নামাজের জন্য রওনা হয়ে গেলাম। পথের মধ্যে এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। বন্ধু ডাক দিয়ে বলতেছে, আরে কই যাস? আমি বলি যে মসজিদে যাইতেছি। তখন বলে, কেন মসজিদে যাবি? অনেকদিন পর আসছি, দুই দিনের ছুটি, মাত্র দুই দিনের ছুটি আসছি, এরকম অনেক নামাজ তুই তোর সামনে জিন্দেগিতে পাবি, কিন্তু আসে এখন আমরা একটু আড্ডা দিয়ে একটু চা খাই, আজকের নামাজ না হয় ছাইরা দিলি, নামাজ তো প্রত্যেক দিনই পড়িস, আজকে নামাজ না পড়লে কিছু হবে না, আসে যাই চা খাই। আমার বন্ধু আমার জন্য তাগুত হয়ে গেল। আমার মা আবার আমার জন্য কিভাবে তাগুত হবে? আমি নামাজের জন্য রওনা হয়ে গেলাম। আমার মা বলল, বাবা আজকে যাওয়া লাগবে না, প্রত্যেক দিন তুই তো নামাজ পড়িস, নামাজ আদায় করিস, প্রত্যেক দিন তুই আমল করিস, আজকে একদিনের জন্য নামাজ ছাড়লে কিছু হবে না। আজকে মেহমান আসতেছে, যা তোর বাবার সাথে কাজে লেগে পড়, কাজ কর, বাজার কর, খাবার তৈরি কর, আমাকে সাহায্য করোই। তখন নেক্সট স্রোতে শয়তান আমাদেরকে ধোঁকা দেয় যে মা বলছে মার সাথে কাজ করতে, আর মায়ের পায়ের নিচে তো আমার জান্নাত, তাহলে আমার মার কথা এখানে মানলাম, নামাজকে ছেড়ে দিলাম, তার মানে আমি আল্লাহর কথাকে অমান্য করলাম, আমার মাকে আমি মানলাম, মার কথাকে মানলাম। আর মার কথা প্রাধান্য দেওয়ার কারণে আমার মা আমার জন্য হয়ে গেল তাগুত। এইভাবে আমার বাবাও আমার জন্য তাগুত হতে পারে। যদি আল্লাহ তাআলার কোনো কাজে আমার বাবা নিষেধ করে, তাহলে আমার বাবা আমার জন্য তাগুত হয়ে যেতে পারে। যদি আমার বন্ধু আমার কোনো কাজে, যদি আমার বন্ধু যদি আল্লাহ তাআলার কোনো কাজে আমাকে বাধা দেয়, আমার বন্ধু আমার জন্য তাগুত হয়ে গেল। আমার বন্ধুকে মানা যাবে না, মানতে হবে আল্লাহ তাআলাকে। আমার মাকে তখন মানা যাবে না। যখন আল্লাহ তাআলার কোনো কাজে আমার মা বাধা দিবে, তখন আমার আল্লাহকে মানতে হবে, আমার মাকে ছেড়ে দিতে হবে। আর যদি আমার বাবা কখনো বলে যে না, ইবাদত করা যাবে না, নামাজ পড়া যাবে না, ও মুসলমান, তখন যদি নেক্সট স্রোতে শয়তান তোমাকে ধোঁকা দেয়, বাবা বলছে নামাজ ছেড়ে দেই, না না না, নামাজ ছাড়া যাবে না, তখন বাবার কথাকে অমান্য করে হলেও নামাজ আদায় করতে হবে, আল্লাহ তাআলার কথাকে মানতে হবে। তাহলেই না তুমি তাগুতকে ছেড়ে দিলা আর আল্লাহ তাআলাকে ধরে নিলা। তাগুতকে ছাড়ো, আমি আল্লাহ তাআলাকে ধরো। আর যদি আল্লাহ তাআলাকে তুমি কাছে পাইতে চাও, আল্লাহ তাআলার মহাব্বত যদি পাইতে চাও, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো। তিনি যেইভাবে চলছেন তাকে ভালোবাসো, তাকে ভালোবাসো, নবীর প্রেম অন্তরের মধ্যে পয়দা করো। আর ওই মদিনাওয়ালার পাগল হও, মদিনাওয়ালার পাগল হয়ে যাও। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা। নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মদিনাওয়ালার প্রেম আমাদের মাঝে আছে কি নাই? হ্যাঁ হ্যাঁ, রাখতে হবে, রাখতে হবে, মদিনাওয়ালাকে ছাড়া যাবে না। ও মুসলমান, মদিনাওয়ালা ছাড়া তোমার কোনো লাভ নাই। যদি তুমি মদিনাওয়ালাকে হারাই ফেলো, যদি তুমি মদিনাওয়ালাকে তোমার জিন্দেগি থেকে মুছে ফেলো, না না না, তোমার কোনো লাভ নাই। তুমি জান্নাতের আশাও ছেড়ে দাও। যদি তুমি মদিনাওয়ালার আশা ছেড়ে দাও, তাহলে তোমাকে জান্নাতের আশাও ছেড়ে দিতে হবে।
যতদিন পর্যন্ত তোমার স্ত্রী, সন্তান, সন্ততি, পরিবার থেকে মদিনাওয়ালার মহাব্বত তোমার মাঝে বেশি না হবে, অতদিন পর্যন্ত তুমি প্রকৃত মুসলমান হইতে পারবা না। এই জন্য আল্লাহ তাআলা বলে, ওগো আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন যেন আপনার অনুসরণ করে, অনুকরণ করে। আল্লাহ তাআলা আমার হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এত বাড়ায় দিছে। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একজন লোক দুইশত বছর আল্লাহ তাকে হায়াত দিয়েছে, দুইশত বছর সে আল্লাহ তাআলার নাফরমানি করেছে, আল্লাহ তাআলাকে মানে নাই, আল্লাহ তাআলা যেটা নিষেধ করেছে সেটা সে পালন করেছে, সে তার মন গড়া ইচ্ছা অনুযায়ী চলেছে, আল্লাহ তাআলাকে ছেড়ে দিয়ে তাগুতের অনুসরণ করেছে, আল্লাহ তাআলাকে মানে নাই, আল্লাহ তাআলাকে ছেড়ে দিয়েছিল। দুইশত বছর আল্লাহ তাআলার নাফরমানি করতে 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 এমন পর্যায়ে চলে গেছে, মালাকুল মাউত তার সামনে হাজির হয়ে গেছে, তখন তার ইন্তেকাল হয়ে গেছে। ওই সময় গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এত বিরক্ত হয়েছে, এত বিরক্ত হয়েছে। তখন গ্রামের মানুষ বলতেছে, যাও, তাকে কোনো জানাজা করার দরকার নাই, তার কোনো জানাজার দরকার নাই, সে নাফরমান, সে আল্লাহ তাআলার নাফরমানি করেছে, দুইশত বছর মালিকের নাফরমানি করেছে, আমাদেরকে জ্বালাতন করেছে, তার কোনো জানাজার প্রয়োজন নাই, তার কোনো জানাজার প্রয়োজন নাই, তাকে এমনি ফেলাই দাও, এমনি ফেলাই দাও, ওই ওই হারামির জানাজা দাফন কাফনের কোনো দরকার নাই বলে ফালাই দিছে, ময়লার মধ্যে ফালাই দিছে, ডাস্টবিনের মধ্যে ফালাই দিছে, যেখানে আবর্জনা ফেলে সেইখানে তাকে ফালাই দিছে। আল্লাহ তাআলা ওহী নাজিল করেছে, সাথে সাথে ওহী নাজিল করেছে। মুসা আলাইহিস সালামের উপর ওহী আসছে আর বলতেছে, ওগো মুসা, আল্লাহ তাআলার এক পেয়ারা বান্দাকে কেন ফালাই দেওয়া হয়েছে? আল্লাহ তাআলা বলছে তাকে যেন সুন্দর করে তাকে যেন সুন্দর করে গোসল করে কাফন এবং দাফনের ব্যবস্থা করা হয়। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয় বলে বলে ওগো মালিক, বুঝলাম না বুঝলাম না, আপনার নীলা খেলা বোঝা বড় দায়। ওগো আল্লাহ, কি এমন করছে সে, কি এমন কারণ যেই কারণে ফেলে দেওয়া বান্দার উপর আপনার তো মহাব্বত, কি কারণে ফেলে দেওয়া বান্দার প্রতি আপনার তো আকর্ষণ, কি জন্য এই ফেলে দেওয়া বান্দা, এই নাফরমান বান্দার জন্য আপনি ওহী নাজিল করলেন? তখন আল্লাহ তাআলা বলে, গো মুসা, সে যদিও নাফরমান, দুইশত বছর আমার নাফরমানি করলো, ও মুসা শুনো শুনো, আমি যে তোমার উপর যে কিতাব নাজিল করেছি, তোমার ওই কিতাবের মাঝে আমার এই নাফরমান বান্দা প্রত্যেক দিন তোমার ওই কিতাবটা খুলতো, আমাদের যে কিতাব আছে না কোরআন কারীম, এইভাবে তিনি কিতাবটাকে খুলতেন। কিতাবটা খোলার পরে তখন আল্লাহ তাআলা বলতেছে, মুসা শোনো, যখন তোমার কিতাব খুলতো এই নাফরমান প্রত্যেকটা পৃষ্ঠা উল্টাইতো, এইভাবে পৃষ্ঠা উল্টাইতেন, একটার পর একটা পৃষ্ঠা উল্টাইতেন। আর যখন দেখতেন, ও মুসা, তোমার কিতাবের মধ্যে আমি তুমি তোমার কিতাবের মধ্যে তোমার নামের থেকে একটি নাম বেশি দেখা যায়, প্রত্যেকটি পৃষ্ঠার মধ্যে এমন পৃষ্ঠার মধ্যে তোমার নামের থেকে একটি নাম বেশি দেখা যায়, সেই নামটি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। তখন এই গুনাহগার, এই নাফরমান যখন বারবার তোমার নাম দেখে, তখন সে চিন্তা করলো, হায় রে আল্লাহ, এই নামটা যেহেতু এত বেশি, তার মানে এর মর্যাদা অনেক বেশি। এই জন্যে ওই নামের মাঝে তাকে না চিনা ওই নামের মাঝে চুমা খাইতো, ওই নামের মাঝে বারবার চুমা খাইতো। এই জন্যে আমি আল্লাহ তাআলা ওই নাফরমানকে ক্ষমা করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কিসের জন্য হইছে? রসুলকে ভালোবাসার জন্য হইছে। রসুলকে ভালোবাসছিল, রসুলের অনুসরণ করেছিল, রসুলের অনুকরণ করেছিল, এই জন্যে তার মর্যাদা বাড়ায় দিছে কে? আল্লাহ তাআলা বাড়ায় দিছে। হাবিবে হাবিবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করার জন্য আল্লাহ তাআলা তার সম্মান বাড়ায় দিছে। যে দুই শত বছর আল্লাহ তাআলার নাফরমানিতে ব্যস্ত ছিল, তার সম্মান যদি আমার মালিক বাড়ায় দিতে পারে, তুমি আমি ওই আদরে পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা বান্দা হয়ে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা না করাইতে পারি, তাকে ভালোবাসা যদি আল্লাহ তাআলাকে হাসিল না করাইতে পারি, তোমার আর আমার মতো পুরা কপাল আর কারো আছে নাই, আর কারো পুরা কপাল হতে পারে না। যদি আমি তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করে আল্লাহ তাআলাকে রাজি খুশি না করতে পারি, তাহলে মনে রাখো তুমি মুসলমান হইছো, কিন্তু তোমার কোনো লাভ হয় নাই। এই জন্যে আলোচনা এখানেই শেষ করতেছি। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সকলকেই যেন আল্লাহ তাআলা তার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।